আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ঈদ মোবারক। আজকে ঈদের তৃতীয় দিন, চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে আমার খামারের ঈদের তৃতীয় দিনে নতুন আরেকটা আপডেট। তো চলেন দেখে আসি আমার গরুগুলো কেমন আছে আর গরু বাছুর নিয়ে কিভাবে ঈদ কাটাইলাম, ঈদ উদযাপন করলাম। আর একটা কথা বলে রাখি, আমি খামারের জন্য আজকালের মধ্যে আবার ইট আনতেছি খামার বড় করার জন্য। তো সাথেই থাকবেন, A to Z খামারে কত কয় হাত, কতটুকু খরচ হইল, কয়টা গরুর জন্য করলাম, সব কিছু A to Z আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওগুলো দেখতে সাথেই থাকুন।
এই গরুর সামনের পায়ে খুঁড়ে কি হয়েছে? এই যেটা, হ্যাঁ, এই রক্ত বের হইতেছে, গা মানে হারান ইদানে বোতা নেই। ওই প্রবিসেপ দিয়া বায়োডেন দিয়া পরিষ্কার করে রাখা রাখবো, পোকা দিলে তো সমস্যা হবো। হ্যাঁ, চুল গা সবসময় মাসি পরে আর ও চাটে, এই গা কোন সময় শুকায় না। ওই বায়োডিন বা প্রবিসেপ দিয়ে প্রতিদিন একবার দুবার করে পরিষ্কার করে দিয়ে দিয়ে সুতিতে না দেয় পেঁয়াজ দিয়ে রাখা লাগবে 2-4-5 দিন, হালকা সুতিতে না একবারে 2-4 দিন না চাটলেই গা শুকে শুকে যাবে।
এই যে আমার বাছুর দেখতে পাচ্ছেন সামনে স্ক্রিনে, ওর নাম রাখা হয়েছিল সুন্দরী। তো ওর বয়স আজকে 13 তারিখ, আজকে চলে 1 মাস 3 দিন বয়স। তো গ্রোথ একটু নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, পেটের সমস্যার কারণে, পেটের সমস্যা হয়েছিল। তো আর একটা সমস্যা ফেস করতেছি, সেটা হচ্ছে ওর শরীর থেকে লোম উঠে যাচ্ছে একটু একটু, একটু ঝিঙ্কের প্রয়োজন আছে, ঝিঙ্কের অভাব আছে। তো ঝিঙ্ক দিছি, আল্লাহ রহমতে অল্প দিনেই ঠিক হয়ে যাবো, 2-4 10 দিন 15 দিনের মধ্যেই। এই যেখানে শুয়ে আছে সবগুলো, খাওয়া দাওয়ার পর রেস্ট করতেছে। এই যে দেখেন, এই যে আমার এই একটা গাভী। আর ওকে এবার লাস্ট একবার ইনসেমিনেশন করব, দেখা যাক ওর ভাগ্যে কে আছে আর আমার ভাগ্যে কে আছে। হ্যাঁ, এই পাশে সামনে স্ক্রিনে দেখেন ওর মাথার সাইজটা কি, কত বড় মাথা, যেমন গাভী সাইজ তেমন মাথা। যে এই পাশে আমার ববিতা, ওই যে ওইটা ওই সাইডের, ওটার নাম কিন্তু ববিতা। তো এই যে সুন্দরী ওর মায়ের কাছে এসে, আয় সুন্দরী, সুন্দরী কি মা দুধ দিতেছ না, দুধ খাইবে? মায়ে উঠাইতেছে, দুধ খাইব, দুধ খাওয়ার প্রয়োজন আর। ও ছিল ব্র্যাকের সিমেন্ট। এই যে দেখেন স্কিন একটু উঠে গেছে, লোম স্কিন থেকে। তো জিঙ্ক দিচ্ছি, জিঙ্ক দিলেই পশমের গোড়া শক্ত হয়ে যাবে আর কালো হবে, আর উঠবেও না, ওঠা বন্ধ হয়ে গেছে। দেখেন এই যে কিভাবে মাকে উঠাইলো মায়ের কাছে এসে। এখন আমার মনে হয় দুধ খাবে সম্ভবত মনে হচ্ছে। তো দেখুন, সাথেই থাকুন, আশা করি সকলেরই ভালো লাগবে। এবং আপনাদের যদি কারো কোনো প্রশ্ন, আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে কমেন্ট করবেন। আশা করি আপনাদের সকল কমেন্টের উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করব। যদি সম্ভব হয় কমেন্টে রিপ্লাই দেব, আর তা না হলে পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের কমেন্টগুলো ভিডিওর মাধ্যমে আমি উত্তর দেব ইনশাআল্লাহ। তো দেখুন, আর ওই যে সুন্দরীর কথা বলছিলাম, সুন্দরী সিমেন্ট দেওয়া ছিল ব্র্যাকের 183 নাম্বার, দুধের রেকর্ড আপনার 62 লিটার দুধের রেকর্ড ছিল। আর আলহামদুলিল্লাহ বকনা বাছুর হয়েছে এবং এখন মাশাআল্লাহ সুস্থই আছে, 1 মাস 3 দিন বয়স। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। অনেক বেশি ব্যস্ততার কারণে ভিডিও লং করতে পারতেছি না, আর খুব এডিটিংয়ের কাজও করতে পারতেছি না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। হ্যাঁ, আর একটা কথা, আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিবেন। Village Life BD.com পরিবারে আপনিও একজন সদস্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।
চুপ করে থাক।